আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। 28 সেপ্টেম্বর 2025 তারিখে গণপূর্ত অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন আজকে বিস্তারিত দেখব। তো আবেদন করার শুরুর দিন হচ্ছে 1 অক্টোবর 2025 সকাল 10 ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে 31 অক্টোবর 2025 বিকেল 5টা। এখানে সর্বমোট 669 জন নারী ও পুরুষ নিয়োগ করা হবে। জব ক্যাটাগরি হচ্ছে 5+3, সর্বমোট হচ্ছে 8টি। গণপূর্ত অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর অফিসিয়াল ইমেজ। তো চলুন মেন সার্কুলারটি দেখি। এখানে দেখতে পাচ্ছেন কী কী পদে আবেদন হবে। এখানে সর্বমোট আছে প্রথম যে সার্কুলার, এটিতে আছে 5টি। 1 নম্বর আছে কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 14। 2 নম্বর আছে নকশাকার, গ্রেড হচ্ছে 15। 3 নম্বর আছে কার্য সহকারী, এটার গ্রেড হচ্ছে 16 এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড হচ্ছে 16 এবং হিসাব সহকারী গ্রেড 16। তো এখানে হিসাব সহকারী সর্বমোট হচ্ছে নিবে 119 জন, অফিস সহকারী 76 জন এবং কার্য সহকারী 144 জন এবং নকশাকার 41 জন, কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট নিবে 29 জন। তো স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটরের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং বাংলা ও ইংরেজিতে 60 লিপি প্রতি মিনিটে যথাক্রমে 45 ও 70 শব্দ এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 25 ও 30 শব্দ। তো এখানে বলা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয় বিধি 1 শাখা কর্তৃক 24/9/2019 তারিখে জারিকৃত মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 3 অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। তারপরে যেটি আছে নকশাকার, এটির জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র, এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর কার্য সহকারীর জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে 20 ও 20 শব্দ চাওয়া হয়েছে। তারপরে হিসাব সহকারীতে চাওয়া হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হতে বাণিজ্য বিষয় সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উত্তীর্ণ। তো এখানে শর্তসমূহ উল্লেখ করা হয়েছে যে প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 32-এর ভিতর হতে হবে এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে যে প্রকার কন্ডিশন দেওয়া থাকে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে এগুলো পড়ে নেবেন। আমি বিস্তারিত পড়ছি না, ভিডিওটি লং হয়ে যাবে এই জন্য। আর যেটি গুরুত্বপূর্ণ, আপনারা এই আবেদন করার জন্য http://recruitment.pwd.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর জমাদানের তারিখ আগেই বলে দিয়েছি, এখন শুধু বলবো আবেদনের কী পরিমাণ ফি লাগবে। তো এখানে তারা বলেছে যে পরীক্ষার ফি বাবদ 100 টাকা, সার্ভিস চার্জ 4 টাকা, সর্বমোট হচ্ছে 104 টাকা জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্রটি কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি http://pwd.gov.bd এই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো এটার আরেকটি সার্কুলার যেটি হচ্ছে সেটিও ২৮ সেপ্টেম্বর ২০২৫ প্রকাশিত হয়েছিল। তো আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু এই যে এই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। আমরা ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে আবেদনটি পড়তে পারবেন এবং পরে কোন পদে আবেদন করবেন সেটি তাই আবেদন করতে পারবেন, কারণ আবেদন লিঙ্ক এখানে দেওয়া আছে, এখানে ক্লিক করলে আবেদন তাদের পেজে নিয়ে যাবে। আর যারা পিডিএফ দেখতেছেন এখানে যে পিডিএফ সংরক্ষণ এখানে ক্লিক করলে হবে। তো ওয়েবসাইটে যাওয়ার জন্য এই রিকোয়ারমেন্ট এখানে ক্লিক করলাম আমি, দেখি তাদের ওয়েবসাইটে নিয়ে যায় কিনা। যে ইতিমধ্যেই কিন্তু তাদের ওয়েবসাইট রেডি, কিন্তু আবেদনটি এখনো শুরু হয়নি, যার কারণে এখন আপনারা আবেদন করতে পারবেন না। আবেদন শুরু হবে ১ তারিখ থেকে। তো ফাংশন ঠিক আছে, তাদের ওয়েবসাইটে সব কিছু ঠিক আছে। তো চলুন ২ নম্বর সার্কুলারটি দেখে নিই। ২ নম্বর সার্কুলারটি সর্বমোট লোক নেবে ২০৭ জন এবং ক্যাটাগরি হচ্ছে ৩টি। তো এখানে হচ্ছে নেবে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং মালি, সবগুলো হচ্ছে গ্রেড ২০। অফিস সহায়ক নেবে ১৬১ এবং নিরাপত্তা প্রহরী নেবে ৮১, মালি নেবে ১৮টি, সর্বমোট ২৬০টি। শিক্ষাগত যোগ্যতা সবগুলোর ক্ষেত্রেই এসএসসি সমান চাওয়া হয়েছে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। আর নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে অবশ্যই ভালো স্বাস্থ্য এবং অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে, আর মালির ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাশ হলেই চলবে। তো এটি আবেদন করার জন্য সেম প্রসেস, আগেটি যেভাবে বললাম সেভাবে আবেদন করতে পারবেন। তো যাদের মোবাইল আছে তারা চাইলে কিন্তু মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। আমাদের চ্যানেলে মোবাইল দিয়ে কীভাবে আবেদন করবেন সে সম্পর্কে ভিডিও দেওয়া আছে, সেটি দেখে আপনারা আবেদন করতে পারবেন। আর যদি কেউ আবেদন করতে কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। চাইলে আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।